বিজেপির থানা ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হল সিউড়িতে। নেতৃত্বে ছিলেন বিজেপির Birbhum সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা। প্রথমে তারা সিউড়ি শহরে মিছিল করে সিউড়ি থানার সামনে আসেন। সেখানে ব্যারিয়ার সরিয়ে থানার প্রবেশ পথে থাকা গেটে ধাক্কাধাক্কি করে। ভেতর থেকে পুলিশ কর্মীরা শক্ত করে ধরে রাখায় মূল ফটক সরিয়ে থানার অভ্যন্তরে ঢোকা সম্ভব হয়নি বিজেপি কর্মী সমর্থকদের। এরপরই থানা গেটের বাইরে গিয়ে বলহরি হরিবোল স্লোগান তুলে মুখ্যমন্ত্রী কুশপুত্তলিকা দাহ করা হয়। এদিন বিজেপির বীরভূমের সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা কি বলেছেন শুনুন।
আর মেয়ে হচ্ছে বড়। আমরা বলতে এসছি, পুলিশ বাবু চিন্তা করুন, কালকে এই যে বালির টাকা, পাথরের টাকা আর এই কয়লার টাকা Birbhum থেকে নিয়ে যাচ্ছেন, এই টাকা নিয়ে যখন আপনার মেয়েকে ডাক্তারি পড়াতে, ইঞ্জিনিয়ারিং পড়াতে পাঠাবেন, তখন আপনার মেয়েটাকে এই রকম করবে এই দুষ্কৃতিকারীরা। শান্তিতে কেউ থাকবেন না, আপনারাও থাকবেন না, বাংলার মানুষ থাকবে না, আমরাও থাকবো না। তাই বলছি পুলিশ, তুমি চিন্তা করো, তোমার মেয়ে। আমরা আজকে গতকাল আমাদের নেতা, রাজ্যের বিরোধী দলনেতাকে যেভাবে অন্যায়ভাবে একটি গণতান্ত্রিক আন্দোলন, যে আন্দোলন করার অধিকার মাননীয় সুপ্রিম কোর্ট দিয়েছে, ভারতের সংবিধান বলে রাইট টু ডিসেন্ট, আমি আমার মত প্রকাশ করব, আমি আমার মত সংসদে করব, বিধানসভায় করব, রাজপথে করব, পুলিশ থানার গেটের সামনে করব, আমি আমার মত প্রকাশ করতে পারবো, এটা আমার গণতান্ত্রিক অধিকার। যে মমতা ব্যানার্জির চটি চাটা পুলিশ অফিসার কয়েকজন আছেন, সবাই নয়, তারা শুধু নিজেদের কুর্সি টিকিয়ে রাখার জন্য শুভেন্দুদাকে, আমাদের শ্রমিকদাকে, সর্বোপরি আমাদের সিউড়ির ছেলে জগন্নাথ চট্টোপাধ্যায়কে যেভাবে গ্রেপ্তার করেছে, গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার করেছে, তার প্রতিবাদ জানাতে আমরা থানায় আজকে বিক্ষোভ করেছি। পুলিশ বাবুদের বলবো, আপনার উপর থেকে নেতৃত্ব নির্দেশ আসবে, রাত্রে হয়তো কেস লাগাবেন, রাত্রে হয়তো মিথ্যা কেস দিয়ে পুলিশ আপনারা তোলার চেষ্টা করবেন। মনে রাখবেন, আমরা আপনাদের ভিতরে ঢুকে গেছি। পুলিশ তোমার ডিএ বাকি, এই মিছিলে হাঁটবে নাকি? তোমারও ডিএ বাকি আছে পুলিশ সাহেব, আর বেশি চটি চাটবেন না। তাই আপনাদের বলতে এসছি, কোনো মিথ্যা কেস দিয়ে গণতান্ত্রিক আন্দোলনকে আপনারা বাধা দিতে পারবেন না। আপনারা পারেন না গণতান্ত্রিক আন্দোলনকে বাধা দিতে। সম্মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে কোন রকম জোর জবরদস্তি করা যাবে না। আমরাও করিনি, আমরা ব্যারিকেড ভেঙেছি, আমরা আপনাদেরকে দেখিয়েছি যে আমরা এই নৈরাজ্য মানব না, নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
বীরভূমের সিউড়ি থানা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।